শারীরিক সমস্যা শুরু হলে সবার আগে আমাদের চোখ যায় মেডিসিনের দিকে অথচ প্রকৃতি আমাদের জন্য কত রকমের মেডিসিন তৈরি করে রেখেছে তা কিন্তু একবারও আমরা নজর বোলাই না পটল হয়তো তরকারি হিসেবে কিংবা পটলের ভাজি অথবা পটলের কোরমা ও দোলমা অনেক ধরনের খাবারই আপনি খাচ্ছেন শারীরিক অনেক রোগ সারাতে আয়ুর্বেদ শাস্ত্রে অনেক আগে থেকে পোটুলের ব্যবহার করা হয়ে থাকে আপনার যদি বিশেষ কিছু রোগ থাকে তবে সারা জীবনের জন্য আরোগ্য লাভ করার জন্য আপনাকে ওষুধের ভালো উপকার দিতে পারবে ডাক্তারের এই ভিডিওটি ডাউনলোড করে রাখুন আপনার জীবন বদলে দেওয়ার জন্য এই একটি ভিডিওই যথেষ্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেল বাটনে ক্লিক করে দেবেন এবং ফেসবুক পেজও আমাদেরকে ফলো করবেন ভিটামিন ও খনিজের দুর্দান্ত উৎস হচ্ছে পটল মাছ দিয়ে রান্না করে খেতে যেমন ভালো লাগে তেমন সবজি হিসেবে ও রুটির সাথে ভাজি হিসেবেও এটি জমে যায় কিন্তু ওষুধ হিসেবে খাওয়ার পদ্ধতিটি একটু আলাদা কী কী রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে তাও প্রথমেই জেনে নেওয়া উচিত প্রচন্ড গরম পড়েছে এবং গরমে আমাদের শরীর জ্বালাপোড়া করে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখার জন্য এবং গরমের দাবদাহকে দূর করার জন্য শরীরের প্রশান্তি দায়ক কোনো খাবার খোঁজে থাকেন তবে সেটি হতে পারে পোটোল এটি দেহের অন্দর থেকে দেহকে শীতল রাখতে সাহায্য করে তাপ উৎপাদনকারী উদ্দীপকগুলোকে নিয়ন্ত্রণে রাখে যার ফলে আপনার দেহ থাকে শীতল এবং অতিরিক্ত উষ্ণ আবহাওয়াতেও আপনার তেমন একটা গরম লাগে না আবার গরমের কারণে শরীরে যে জ্বালাপোড়া বা অতিরিক্ত ঘামের সৃষ্টি হয় তা দূর করতে সাহায্য করে পোটোল পটল আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে আপনি যদি বিশেষ নিয়মে সকালবেলা বাসি পেটে প্রথমে পটলের একটি জুস খেতে পারেন এতে করে আপনার দেহের বাড়তি জমে থাকা টক্সিন ও চর্বিগুলো বেরিয়ে যাবে মোটামুটিভাবে এক মাস এই রেমেডি ট্রাই করুন সাথে একটু ডায়েটটাকে কন্ট্রোলে রাখুন পাঁচ থেকে দশ কেজি ওজন কমতে মোটেও সময় লাগবে না খাওয়ার নিয়মটি সম্পর্কে জানতে কিন্তু আরও একটু ধৈর্য ধরতে হবে পটলের উপকারিতা এখানেই শেষ নয় যাদের শরীরে জল যায় এবং যাদের কিডনিতে কোনো সমস্যা রয়েছে যাদের দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি গাড় ফুলে যাচ্ছে গাঠগুলো লালচে হয়ে গিয়েছে হাত পাগুলো কিছুটা বাঁকা হয়ে যাচ্ছে এক্ষেত্রে কিন্তু পটল আপনাকে সাহায্য করবে এটি কিডনির মধ্যে জমে থাকা যাবতীয় টক্সিনকে দূর করবে এবং কিডনির মধ্যে যদি ক্রিস্টাল ও ছোট ছোট পাথর ও টিউমার হয়ে থাকে তা ফ্লাশের মাধ্যমে ইউরিনের সাহায্যে বের করে দেবে টানা সাত দিন এই রেমেডি সেবন আপনার কিডনি সুস্থতার জন্য যথেষ্ট এটি আপনার দেহের ইউরিক অ্যাসিডের মাত্রাকেও কমিয়ে আনবে সাত দিনের মধ্যে এবং দেহকে পরিশুদ্ধ করতে খুবই ভালো কার্ড কার্যকরী একটি উপাদান কিডনি যখন পরিচ্ছন্ন হবে সাথে সাথে এটি আপনার ইউরিনের যাবতীয় সমস্যা ও ইউরিন ইনফেকশন থাকলে তাও দূর করে দিতে সাহায্য করবে পটলের সবচেয়ে বড় উপকারিতা কি জানেন এটি পেটকে শীতল রাখতে সাহায্য করে যদি কারো এই গরমে কনস্টিপেশনের সমস্যা হয়ে থাকে পেট অতিরিক্ত শক্ত হয়ে যায় এবং মল ঠিকভাবে ত্যাগ না হতে চায় মল ত্যাগের সময় ব্যথা করে এবং যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা হয় খাবার খেলে পেট জ্বালা পড়া পেট ভরা ভরা অনুভব হওয়া বুকের উপর পরে গ্যাস উঠে থাকা কিংবা কোনো খাবার খাওয়ার পর পরে পেট অতিরিক্ত ভরা ভরা অনুভব হওয়া পাইপ দিয়ে বারবার গ্যাস আসা এই জাতীয় সমস্যা হয়ে থাকে তবে পটল এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট উপকারী একটি রেমেডি অনেক তো উপকারের কথাই শুনলেন এবার শুনুন কিভাবে এটিকে ব্যবহার করলে আপনি উপকার পাবেন মাঝ পটল নিয়ে নেবেন একেবারে কচি পটল নয় আবার একেবারে বুড়ো হয়ে গিয়েছে এমন পটলও নয় পটল ভালোভাবে ধুয়ে নেবেন এবং খোসা সমেত এগুলোকে টুকরো করে কেটে নেবেন পটলের সামনের ও পেছনের অংশ কেটে নেবেন দুটো পরিমাণ পটল নিতে হবে পটলগুলো খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে প্রয়োজনে অল্প পরিমাণে জল নিতে পারেন পটলের এই সম্পূর্ণ কাঁত মোটেও ছাঁকা যাবে না যে পরিমাণে কাঁত প্রস্তুত হবে তার সাথে সম পরিমাণে মিশ্রিত করতে হবে জল তারপরে এর মধ্যে আপনি স্বাদের জন্য সামান্য পরিমাণে মধু মিশ্রিত করবেন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিছু হাঁটাহাঁটি করা ভালো এবং তারপরে মুখ কুলকুচো করে এই জুসটি খালি পেটে অল্প অল্প করে আস্তে আস্তে পান করবেন আপনি চাইলে স্বাদ বৃদ্ধির জন্য এর মধ্যে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা অল্প পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো কিংবা বিপ্লবণ মিশ্রিত করতে পারেন তবে এর চেয়ে বাড়তি কোনো কিছু মিশ্রিত ওজনটাকে কন্ট্রোলে আনার জন্য সকালবেলা এই জুসটি খাওয়ার পরে আর কোনো প্রকারের বাড়তি কোনো খাবার খাবেন খাবারের তেল চর্বিযুক্ত খাবার ও মিষ্টি জাতীয় খাবার কম খাবেন তারা মাস সেবন করলে ফলাফল হাতে না বুঝতে পারবেন কনস্টিপিউশন এবং পেটে গ্যাসের ক্ষেত্রে সকালবেলা একবার এই রেমেডি খাওয়ার পরপরই দেখতে পাবেন পেটে গ্যাসের সমস্যা কেমন সারাদিনের জন্য উধাও হয়ে যাচ্ছে এবং কষা মলের সমস্যা থাকলে তা কেমন দূর হয়ে যাচ্ছে এর ক্ষেত্রে টানা সাত দিন খাওয়া জরুরি ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে এবং কিডনি পরিষ্কারের ক্ষেত্রেও সাত থেকে চোদ্দ পর্যন্ত খেয়ে যাবেন শরীর ঠান্ডা করার ক্ষেত্রে যখনই আপনি গরম অনুভব করবেন বা যে সমস্ত দিনগুলোতে আবহাওয়া একটু বেশি উষ্ণ থাকবে সে সমস্ত দিনগুলোতে আপনি দিনের যে কোনো একটি সময় এটি বানিয়ে সেবন করতে পারেন শরীরের জন্য এটি যেমন উপকারী তেমন এর পুষ্টিগুণ সম্পন্ন উপাদানগুলো আপনার ত্বককে সুন্দর করতে সাহায্য করবে ত্বকের উদ্দীপ্ততা বৃদ্ধি করবে কালো দাগ থাকলে তা দূর করবে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে চুলের ঝরা রোধ করতে সাহায্য করবে তো ভিভার্স এই হচ্ছে পটলের নানাবিধ উপকারিতা ওষুধের মতো এটিকে সেবন করুন এবং এর নানাবিধ গুণাগুণ ভোগ করুন ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গুড বাই অ্যান্ড টেক কেয়ার